দীর্ঘ অপেক্ষা করার পরে আজকে কিন্তু চৌঠা জুন দু হাজার চব্বিশ লোকসভা ভোটের রেজাল্ট বিভিন্ন নিউজ চ্যানেলে বিভিন্ন তথ্য কিন্তু উঠে আসে। আপনারা নিজেই কিভাবে দেখতে পারবেন, একদম ইলেকশন কমিশনার যে অফিসিয়াল সাইট রয়েছে সেখান থেকে কিন্তু খুব সহজে আপনারা দেখতে পারবেন যে রেজাল্টটি বেরিয়ে এসেছে সেটা সঠিক রয়েছে কি ভুল রয়েছে, আপনারা নিজেরাই কিন্তু সেটা বিশ্লেষণ করতে পারবেন। তো এর জন্য ইলেকশন কমিশনারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে ভিজিট করবেন। আসার পর এখানে আপনারা দেখতে পারবেন স্ক্রল ডাউন করে এরকম করে চলে আসবেন। এখানে দেখুন গ্রাফের মাধ্যমে কিন্তু দেখানো হয়েছে কে কতগুলো লোকসভা আসন এখানে পেয়েছে, তার যে এখানে কালার রয়েছে সেই পার্টির লোগোর যে কালার রয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। টোটাল ভারতবর্ষে কিন্তু এখানে পাঁচশো তেতাল্লিশটি লোকসভা রয়েছে এবং এখানে কিন্তু দুশো চুয়াত্তরটি লোকসভা আসনে যে বিজয়ী হবে সেই কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে স্বীকৃতি পাবে। তো এখানে আপনারা দেখতে পারবেন পার্টির নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দেখুন পার্টি, তার নিচে কিন্তু তার নামগুলো দেওয়া রয়েছে এবং এখানে দেখুন অন এখন অবধি কতগুলো লোকসভা আসনে জিতেছে সেই পার্টি সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং লিডিং পজিশনে কতগুলো লোকসভা আসনে চলছে সেটাও এখানে দেওয়া রয়েছে। টোটাল কত লোকসভা আসনের মধ্যে রয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দেখুন ভারতীয় জনতা পার্টি ওরফে কিন্তু এখানে বিজেপি যে রয়েছে, বিজেপি অলরেডি কিন্তু উনপঞ্চাশটা লোকসভা আসনে এখানে জিতে গেছে এবং লিডিং পজিশনে রয়েছে একশো বিরানব্বইটি লোকসভা আসন। এখানে দুশো একচল্লিশটি লোকসভা আসনে বর্তমান রয়েছে তিনি। এখানে দেখুন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস যে রয়েছে বা জাতীয় কংগ্রেস আপনারা বলে থাকেন, এখানে দেখুন একুশটি লোকসভা আসনে কিন্তু অলরেডি জিতে গেছে এবং সাতাত্তরটি লোকসভা আসনে লিডিং পজিশনে রয়েছে এবং টোটাল এখানে দেখুন নাইনটি এইট লোকসভা আসনে কিন্তু রয়েছে। এখানে দেখুন বিভিন্ন পার্টির নেম কিন্তু দেওয়া রয়েছে, এখানে এক এক করে আপনারা দেখতে পারবেন। এখানে দেখুন প্রত্যেকটি যে আঞ্চলিক দলগুলো রয়েছে তাদের নামও কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং কত লোকসভা আসনে কতগুলো আর্ন করেছে অলরেডি সেটা দেওয়া রয়েছে এবং কত লোকসভা আসনে লিডিং পজিশনে রয়েছে সেটা দেওয়া রয়েছে। এখানে দেখুন একটি আপনারা দেখাই অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের যে রিপোর্টটা রয়েছে সেটা আপনারা জানেন, তৃণমূল কংগ্রেস এখানে উনত্রিশটি লোকসভা আসনে কিন্তু লিডিং পজিশনে রয়েছে, আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন। এখানে দেখুন লিডিং পজিশনে এখনও কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এখানে উনত্রিশটি লোকসভা আসনে রয়েছে, টোটাল কিন্তু উনত্রিশটি লোকসভা আসনে তার রয়েছে। এবং তারপরের যে পার্টিটি রয়েছে ডিএমকে, এখানে দেখুন লিডিং পজিশনে বাইশটি লোকসভা আসনে রয়েছে। এখানে যে দেখুন জনতা দল রয়েছে বারোটি লোকসভা আসনে লিডিং পজিশনে রয়েছে। ন্যাশনাল কংগ্রেস পার্টি এখানে দেখুন কত রয়েছে সেটাও কিন্তু দেওয়া রয়েছে। তারপর এখানে দেখুন যে পার্টিগুলো রয়েছে আঞ্চলিক পার্টি সবগুলোরই কিন্তু এখানে লিডিং পজিশন কি রয়েছে না রয়েছে সেটা এখানে দেওয়া রয়েছে এবং এখানে টোটাল যে লোকসভা আসন সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। অলরেডি কিন্তু চুরাশিটি লোকসভা আসনে এখানে জিতে গেছে। এখানে বিভিন্ন এখানে বিভিন্ন রাজনৈতিক দলের রয়েছে। এখানে টোটাল যে রয়েছে সেটা কিন্তু এখানে চুরাশিটি লোকসভা আসনে অলরেডি কিন্তু এখানে হিসাব নিকাশ কমপ্লিট হয়ে গেছে। এবং লিডিং পজিশনে যেটা রয়েছে এখানে চারশো উনষাটটি লোকসভা আসনে বর্তমান লিডিং পজিশনে রয়েছে এবং ভারতবর্ষের টোটাল লোকসভার যে সংখ্যা সেটা হলো কিন্তু পাঁচশো তেতাল্লিশটি লোকসভার সংখ্যা রয়েছে। তো আপনাদেরকে কিভাবে আপনারা দেখবেন যে আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে বা আপনার স্টেটের রিপোর্টটা কিভাবে আপনারা নিজেই দেখবেন, এর জন্য অবশ্যই কিন্তু আপনাকে স্ক্রল আপ করে উপরে চলে আসতে হবে। আপনি যে কোনো স্টেটে দেখতে পারেন, যে কোনো এক জায়গায় থেকে কিন্তু আপনারা ভারতবর্ষের প্রত্যেকটি স্টেটের রিপোর্ট সেটা আপনারা নিজেরাই এখান থেকে দেখতে পারবেন ইলেকশন কমিশনারের একদম অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আমরা যদি আমি দেখাই আপনাদেরকে, দাঁড়ান, এখানে আমি বিহারের দেখাচ্ছি আপনাদেরকে। তো বিহারের সিলেকশন করে নেবেন, পার্টির হাতে কতগুলো এখানে লোক, কোন পার্টির হাতে কতগুলো লোকসভা আসনের সিট সংখ্যা রয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। বিজেপি বারোটা রয়েছে, এখানে দেখুন কোন কোন পার্টি রয়েছে, আরজেডি রয়েছে চারটা, এখানে জেডিইউ দেখুন বারোটা রয়েছে। টোটাল কিন্তু যে বিহারের সিট সংখ্যা রয়েছে লোকসভা সিট সংখ্যা সেটা কিন্তু চল্লিশটি লোকসভা আসন রয়েছে। তার মধ্যে কে কতগুলো পেয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখন আপনাদেরকে দেখাবো তার মানচিত্রটা, এখানে আপনারা দেখতে পারবেন। এখানে কিন্তু এখানে ভোটিংয়ের যে কালারগুলো রয়েছে এবং পার্টির যে ফ্ল্যাগের কালারগুলো রয়েছে সেই হিসাবে কিন্তু একটা ম্যাপ তৈরি করা হয়েছে। এখানে দেখুন কোন জায়গায় কতগুলো এখানে বিজেপি রয়েছে, কোন জায়গায় কংগ্রেস রয়েছে, সেটা কিন্তু আপনারা ম্যাপের সাহায্যেও বুঝতে পারবেন। তো এখন যেহেতু আপনার পশ্চিমবঙ্গের বাসিন্দা, তাই আপনাদেরকে পশ্চিমবঙ্গের কি রেজাল্ট রয়েছে সেটাও দেখাই। এখানে প্রথমে স্টেটটাকে সিলেকশন করতে হবে আপনাকে। তো এখানে আমরা যেহেতু বিহারের দেখলাম, এখন আমরা দেখব ওয়েস্ট বেঙ্গলের কি পরিস্থিতি। তো ওয়েস্ট বেঙ্গলটাকে আমি সিলেকশন করে দিলাম। সিলেকশন করার পরে কিন্তু এরকম একটা পেজ আপনার স্ক্রিনে খুলে আসবে। এখানে দেখুন টোটাল যে লোকসভার সংখ্যা সেটা কিন্তু বিয়াল্লিশটি লোকসভা আসন রয়েছে পশ্চিমবঙ্গে। এখানে দেখুন এআইটিসি, এখানে অল ইন্ডিয়া, এখানে তৃণমূল কংগ্রেস যে পার্টির নেম সেটা কিন্তু শর্টকাটে দেওয়া রয়েছে। এখানে দেখুন টিএমসির হাতে কিন্তু উনত্রিশটি লোকসভা আসনে লিডিং পয়েন্টে চলছে এবং বিজেপি কিন্তু বারোটি লোকসভা আসনে লিডিং পয়েন্টে চলছে। এখানে কংগ্রেস একটি রয়েছে। এখানে তার টোটালটা আপনারা দেখতে পারেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এখানে দেখুন উনত্রিশটি লিডিং অপশনে চলছে, এখানে লিডিং পজিশনে চলছে। এবং এখানে ভারতীয় জনতা পার্টি এখানে কিন্তু বারোটি এখানে বারোটি লোকসভা আসনে লিডিং পজিশনে চলছে। এবং টোটাল যে লোকসভা এবং টোটাল যে লোকসভার সংখ্যা সেটা বিয়াল্লিশটি লোকসভা আসন রয়েছে। এখান থেকে আপনার ডিস্ট্রিক্টের কিভাবে আপনারা দেখবেন, আপনার ডিস্ট্রিক্টের যে রিপোর্ট সেটা কিভাবে দেখবেন, তো এখানে চলে আসবেন সিলেক্ট। এখানে দেখুন আপনার যে বিধানসভাগুলি রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে ভেসে আসবে, সেটাকে আপনাকে সিলেকশন করবেন আপনি কোন বিধানসভার রিপোর্টটা দেখতে চান বা কোন ডিস্ট্রিক্টের রিপোর্টটা দেখতে চান।
এখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আপনারা দেখতে পারবেন। আমি এখানে প্রথমে কোচবিহারের রেজাল্টটা দেখাচ্ছি আপনাদের সামনে। এখানে কোচবিহার যখনই আমি সিলেকশন করলাম কোচবিহার ওয়ান, তারপরে কিন্তু এখানে রিপোর্টটা চলে আসলো। এখানে দেখুন এই বিধানসভার আন্ডারে কতগুলো ভোট পেয়েছে। এখানে দেখুন জগদীশচন্দ্র বোস নিয়ে কিন্তু লিডিং পজিশনে রয়েছে। এখানে দেখুন কত ভোট পেয়েছে, সেটার ভোট সংখ্যা কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। এরপর এখানে প্লাস কত রয়েছে সেটা আপনারা দেখতে পারবেন। এখানে দেখুন নিশীথ প্রামাণিক রয়েছে, ভারতীয় জনতা পার্টি সিলেকশন করেছে এবার দু হাজার চব্বিশ লোকসভা ভোটে। এখানে তার যে ভোট সংখ্যা সেটা কত রয়েছে এবং যে বাকি সব পার্টির যে ভোট সংখ্যা সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে মেম্বার, প্রত্যেকটা মেম্বারের কিন্তু কত ভোট পেয়েছে এই বিধানসভায় সেটা কিন্তু আপনারা খুব সহজে বার করতে পারবেন। এইভাবে কিন্তু একদম ইলেকশন কমিশনারের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটা থেকে কিন্তু খুব সহজে আপনারা বের করতে পারবেন। তারপরে ব্যাকে আবারও চলে আসছি। ব্যাকে আসার পর এখানে আবারও কিন্তু অন্য একটা ডিস্ট্রিক্টের আমি দেখাবো। এখানে দেখুন আসানসোলটা আপনাদেরকে দেখাই, আসানসোলটা সিলেকশন করব। এখানে দেখুন লিডিং পজিশনে রয়েছে শত্রুঘ্ন সিনহা। এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী রয়েছে এই অভিনেতা শত্রুঘ্ন সিনহা, তিনি কিন্তু লিডিং পজিশনে রয়েছে। এখানে ভারতীয় জনতা পার্টির এখানে যে মেম্বার রয়েছে বা লোকসভা আসনে যে প্রার্থী রয়েছে তিনি কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে, সেটা এখান থেকে খুব সহজে আপনারা দেখতে পারবেন। বাকি যে এখানে লোকসভা আসনে দাঁড়িয়েছে সে সমস্ত পার্টির যে ভোট সংখ্যা সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আবারও কিন্তু সেমভাবে আপনারা চাইলে এখানে প্রত্যেকটি স্টেট বা প্রত্যেকটি ডিস্ট্রিক্ট বা প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রের যে আপনারা ভোট পার্সেন্টেজ সেটা কিন্তু খুব সহজে বের করতে পারবেন এবং কে কত আসনে এগিয়ে রয়েছে সেটাও কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। কোনো রকম কিন্তু অসুবিধা আপনাদের হবে না।